মামলা দিয়েছে, ঠিক না বেঠে? বাংলাদেশের ইতিহাসে তাদের মতো এত নক্করজনক ঘটনা কোন ধরনের ইহুদি নাসারাই পর্যন্ত করতে পারে নাই, ঠিক না বেঠে? কোন বেদাতিরা করতে পারে নাই, কোন ভণ্ডরা করতে পারে নাই। আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে বাংলাদেশ থেকে এই সাদিয়ানি লীগকে নিষিদ্ধ করতে হবে, ঠিক না বেঠে? এরা কোন তাবলীগ জামাতের সাথে কোন সরে টঙ্গী ইজতেমার ময়দানে হয়েছে, ঠিক না বেঠে? সেদিন টঙ্গী ইজতেমায় তারা ইজতেমার নামে, জোরের নামে একটা জঙ্গি শোডাউন দেখিয়েছে, ঠিক না বেঠে? আজকে যদি আমাদের অন্তর্বর্তী সরকার তাদের সুবোধ দেওয়া হয় যে অন্তর্বর্তী সরকার এদেশে আসার পর থেকে একের পর এক যেই শেখ হাসিনার দোসর, মোদী সরকারের দোসররা এই বাংলাদেশের পরিস্থিতিকে অশান্ত করার জন্য তারা বিভিন্ন রকমের পায়তারা চালাচ্ছে, তারই একটা এজেন্ডা এই সাদিয়া লীগ এই বাংলাদেশে কায়েম করতে চায়, ঠিক না বেঠে? তাদের কিসে তাদের তাবলীগ, কিসে তাদের টঙ্গী ইজতেমা, কিসে তাদের আমাদের হ্যাঁ কাকরাইল মসজিদ, কোথাও বাংলাদেশের কোন স্থানে কোন মসজিদে দাওয়াত তাবলীগের নামে একটা সুসংগঠিত একটা হক্কানি দাওয়াতের নামে তাদেরকে গোখানে দাঁড় হতে দেওয়া হবে না, ঠিক না বেঠে? তারা একটি ভণ্ড, তারা নিষিদ্ধ ঘোষিত একটি জঙ্গি সংগঠন, ঠিক না বেঠে? আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এদেরকে নিষিদ্ধ করা না হয়, বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত সকল জায়গায় আগুনের দাবানল চলবে, ঠিক না বেঠে? আপনারা এখনো
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সাদপন্থীদের আস্তানা এই বাংলায় থাকবে না।
পরিশেষে আমি একটি ঘটনা বলতে চাই। আপনারা অনেকে হয়তো লক্ষ্য করবেন, এই বাংলাদেশে যখন দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজতের একটা আন্দোলন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়েছেন তেরো দফা, সেই দিন থেকেই এই সাদিয়ানি লীগ বাংলাদেশে মাথা দিয়ে উঠেছে, ঠিক না বেঠে? আমরা লক্ষ্য করেছিলাম আমাদের কাকরাইল মসজিদ থেকে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে এই তৌহিদ জনতাকে আশ্রয় দেওয়া হয়েছিল, কিন্তু সেই দিন কাকরাইল মসজিদে এই ওয়াসেফ কুলাঙ্গার সে ওলামায়ে কেরামদের সাথে বিদ্বেষ ঘটাইছে, ঠিক না বেঠে? তারা বুঝে পেরেছে যে যখন হক্কানি ওলামায়ে কেরাম দাওয়াত তাবলীগের মেহনতের লোকেরা তাওহীদ জনতা এক থাকবে, এই দেশে আর কোন ধরনের অপতৎপরতা, ইসলাম বিদ্বেষী কাজ চলবে না। এই জন্য তারা সেই দুই হাজার তেরো সাল থেকেই ওত পেতে ছিল যে বাংলাদেশে কিভাবে তাবলীগের মধ্যে একটা খণ্ডন দেখানো যায়, বাংলাদেশে তাবলীগের মধ্যে কিভাবে একটা দ্বিখণ্ডিত করা যায়। আমরা এই দুই হাজার চব্বিশের স্বাধীন দেশে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, বাংলাদেশে তাবলীগ যদি থাকতে হয় ওলামা একরামের নেতৃত্বে, আল্লামা জুবায়ের আহমদ সাহেবের নেতৃত্বে তাবলীগই বাংলাদেশ থাকবে, ঠিক না বেঠিক? কোন ধরনের ইঞ্জিনিয়ার, কোন ধরনের ডাক্তার, কোন ধরনের ভারতের প্রেসক্রিপশনে এই দেশে তাবলীগ চলবে না, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই তাবলীগকে, এই তাবলীগের ষড়যন্ত্র থেকে নিজ সকলকে সচেতন থাকার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।